আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক সহকর্মী বৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশেষে সরকার বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য বদলি নীতিমালা প্রকাশ করেছে। এটি মূলত সর্বজনীন বদলি নয়, বদলিটি হচ্ছে পারস্পরিক বদলি। এই পারস্পরিক বদলিতে যদিও কোনো শিক্ষক উপকৃত হবেন না, আসলে এটি শিক্ষক সমাজের সাথে তামাশা করার জন্য এই বদলি নীতিমালাটি প্রণয়ন করা হয়েছে। তারপরেও এই নীতিমালায় কি কি আছে আমরা সেই বিষয়টি আজকে দেখব। আমরা প্রথমে দেখব এই বদলি নীতিমালার যে শর্ত আছে, সাধারণ শর্ত, সেই শর্তগুলো কি কি। বদলি নীতিমালার সাধারণ শর্তে প্রথমে উল্লেখ করা হয়েছে শুধু সমপদে কর্মরত দুইজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। এরপরে বলা হয়েছে চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলা ব্যতীত অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তারপরে বলা হয়েছে নিয়োগপ্রাপ্ত শিক্ষকের চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। এরপরে বলছে অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। এবং সর্বশেষ যে সাধারণ শর্তটি আছে এখানে বলা হয়েছে চাকরি জীবনে কেবল একবার বদলি হওয়ার সুযোগ থাকবে, তবে মহিলা আবেদনকারীরা স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। এরপরে আমরা জানব বদলির আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া। আসলে কোন প্রক্রিয়ায় এই বদলির আবেদন নিষ্পত্তি করা হবে আমরা সেই বিষয়টি বিস্তারিত জানব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথমে বলা হয়েছে বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। তারপরে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবেন। এরপরে বলা হয়েছে প্রতি বছর ষোলো অক্টোবর থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন গ্রহণ করা হবে। তারপরে বলা হয়েছে অনলাইনে প্রাপ্ত আবেদন প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই পূর্বক নিষ্পত্তি করতে হবে। তারপরে বলেছে বদলিকৃত শিক্ষকদের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার করতে হবে। সর্বশেষ যে প্রক্রিয়াটির কথা বলছে সেখানে বলছে বদলিকৃত শিক্ষকদের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। সবশেষে যে শর্তগুলো জুড়ে দেওয়া হয়েছে সেখানে বলছে যে অন্যান্য শর্তের মধ্যে রয়েছে বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না, বদলিকৃত শিক্ষকরা কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না, আদেশ জারির পনেরো কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলি শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। অবমুক্ত হওয়ার পরবর্তী পাঁচ কার্য দিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের বিষয়টি মাউশি মহাপরিচালককে অবগত করতে হবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা স্ক্রিনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত এই নীতিমালাটি দেখতে পাচ্ছেন। এখানে নীতিমালার শিরোনাম হচ্ছে এ নীতিমালা এমপিওভুক্ত শিক্ষকদের পারস্পরিক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ নামে অভিহিত হবে। এই নীতিমালাটি কবে থেকে কার্যকর হবে সেটি বলা হয়েছে যে এই নীতিমালা যেদিন থেকে জারি হবে সেই জারির তারিখ থেকেই কার্যকর হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে নীতিমালাটি এক আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে, মানে নীতিমালাটি ওই দিন থেকেই জারি হয়েছে। তার মানে বর্তমানে এই নীতিমালাটি কার্যকর থাকবে। এরপরে এখানে আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে যে এই নীতিমালাটি কাদের জন্য প্রযোজ্য হবে। আপনারা তিন নম্বরে দেখতে পাচ্ছেন শুধুমাত্র এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। তারপরে পাঁচ নম্বরে বলছে বদলির কর্তৃপক্ষ এখানে বলছে যে মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ঢাকা পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করবেন। তার মানে বিষয়টি ক্লিয়ার যে বদলি কর্তৃপক্ষ কে হচ্ছে এখানে। তারপরে বদলি নিষ্পত্তি প্রক্রিয়া আমি তো এর মধ্যে আলোচনা করেছি। এরপরে বিবিধ দেয়া আছে এখানে যে আপনি বদলির প্রক্রিয়াটাকে অধিকার হিসেবে দাবি করতে পারবেন না, এখানে টিএডিএ বিল দেওয়া হবে না, যে বিষয়টি আমি আপনাদের সাথে আলোচনা করেছি অলরেডি। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে বদলি চালু করে আমাদের শিক্ষকদের মধ্যে এক ধরনের প্রহসন শুরু করেছে সরকার, এটি আসলে কোনোভাবেই কাম্য নয়। আমরা এই পারস্পরিক বদলি কখনোই চাইনি, আমরা চেয়েছি বদলিটা হবে সার্বজনীন, বিশেষ করে এনটিআরসি এর মাধ্যমে যারা দূর দূরান্তে চাকরি করছেন তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। তাদের বিষয়টি মাথায় রেখে এই বদলি প্রক্রিয়াটা চালু করলে আশা করা যায় যে উপকৃত হতো সবাই। যেহেতু পারস্পরিক বদলি চালু করা হয়েছে শুধুমাত্র এনটিআরসি এর মাধ্যমে যারা নিয়োগ পেয়েছেন তাদের জন্য, এতে করে এক পার্সেন্ট শিক্ষকও উপকৃত হবে বলে আমাদের মনে হচ্ছে না। তাই অনতিবিলম্বে এই বদলি নীতিমালা যেটি জারি করা হয়েছে এটি বাতিল করে সর্বজনীন বদলি চালু করা হোক। এরকম পারস্পরিক বদলি আমরা কখনোই চাই না। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের শিক্ষক ও শিক্ষাবান্ধব নিউজগুলো প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।